আজ রায়গঞ্জে এক গর্বের মুহূর্তের সাক্ষী থাকলো উত্তর দিনাজপুরবাসী। কারণ আজ রায়গঞ্জে পদধূলি পড়ল মহান শিক্ষাবিদ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের পরিবারের আত্মীয় অমিতাভ বন্দ্যোপাধ্যায়ের। ছাব্বিশতম নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের সমাপনী দিনে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত হয়ে তিনি বিদ্যাসাগর প্রসঙ্গে অনুপ্রেরণামূলক বক্তব্য রাখেন। পরে তিনি যান রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় সংলগ্ন বিদ্যাসাগর মূর্তির কাছে, যেখানে শ্রদ্ধা নিবেদন করেন মহাপুরুষের প্রতি। এই সময় তার সঙ্গে উপস্থিত ছিলেন বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী, শুভেন্দু মুখার্জি এবং রায়গঞ্জ পৌরসভার উপ প্রশাসক অরিন্দম সরকার সহ আরো অনেকে। বিশেষ তাৎপর্যের বিষয়, অমিতাভ বন্দ্যোপাধ্যায় বিদ্যাসাগরের জন্মভূমি বীরসিংহ গ্রামের মাটি দিয়ে তৈরি এক বিশেষ মূর্তি তুলে দেন নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের রায়গঞ্জ শাখার হাতে। অমিতাভ বন্দ্যোপাধ্যায় জানান, বাংলা ভাষা, সংস্কৃতি ও কৃষ্টিকে এগিয়ে নিয়ে যাওয়া আমাদের দায়িত্ব। বিদ্যাসাগরের আদর্শে অনুপ্রাণিত হয়ে সমাজ গঠনেই নিহিত প্রকৃত শ্রদ্ধা। তার এই আগমনে জেলার শিক্ষাবিদ মহলে উচ্ছ্বাসের সঞ্চার হয়েছে। বিশিষ্ট শিক্ষাবিদ সুশীল কুমার গোস্বামী অমিতাভ বাবুকে উষ্ণ অভ্যর্থনা জানান এবং বলেন, রায়গঞ্জবাসীর জন্য আজকের দিনটি সত্যিই ঐতিহাসিক ও স্মরণীয়।
স্যার, আজকে রায়গঞ্জে এসেছেন এবং আপনাকে দেখলাম যে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে ফুল দিয়ে শ্রদ্ধা জানালেন এবং বঙ্গ সাহিত্য সম্মেলনেও আপনি যোগ দিয়েছেন।
হ্যাঁ,
মানে মূলত রায়গঞ্জে আসার কি কারণ আপনার, যদি একটু বলেন।
না, আমি বঙ্গ এই সাহিত্য সম্মেলনে এসেছি তার কারণ সমাজ চেতনায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এটি বিষয়ের ওপর আমার বক্তব্য রাখার ছিল। আর ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের কোনো বংশধর নেই, তার কারণ ওনার যিনি পুত্র নারায়ণ, নারায়ণের ছেলে প্যারিমোহন বিয়ে করেননি।
আচ্ছা।
ওনার চার মেয়ে, ভাই এবং বোন। ওই দিক থেকে ডালপালায় যে আত্মীয়তা আছে, আমি হচ্ছে ওনার মেজো মেয়ে কুমুদিনী দেবীর দিক থেকে ওই পরিবারের একজন সদস্য। আর মেনলি যে কাজটা আমি করি, মিশন বিদ্যাসাগর বলে একটি সংস্থা, দু হাজার আঠেরো সাল থেকে আমি কাজ করছি, সারা ভারত জুড়ে বিদ্যাসাগর আদর্শ প্রচার করছি এবং কলকাতা প্রেস ক্লাব আমাকে সাহায্য করেছেন প্রেস ক্লাব প্রাঙ্গণে বিদ্যাসাগরের মূর্তি প্রতিষ্ঠা করা।
আচ্ছা।
এটা কলকাতা প্রেস ক্লাবের জন্মদিনের দিন বাইশে জুলাই, এবং প্রত্যেকটি বাইশে জুলাই তিনটে বছর হলো ওনারা আমাকে মঞ্চ তৈরি করে দেন বিদ্যাসাগর উৎসব করার জন্য। এবং আমি বিদ্যাসাগরের বীরসিংহ গ্রামের তৈরি মাটির মূর্তি স্মারক হিসাবে এ পর্যন্ত তিন হাজার পাঁচশো একতম দিয়েছি। তিন হাজার পাঁচশো একতমটিকে দিয়েছি বিধানসভার অধ্যক্ষ মাননীয় বিমান বন্দ্যোপাধ্যায়ের হাতে ওনার বিধানসভার কক্ষে গিয়ে।
তো এই আমার কাজ এবং আমার কথায় সারা ভারত জুড়ে, ভারতের বাইরেও চেষ্টা চলছে যে বিদ্যাসাগরের যে জীবনী, কেন আমরা দেখুন সবাই বাঙালি যারা আছি, বাংলা ভাষা আক্রান্ত, বাংলা বাংলা নিয়ে এত কথা চলছে, তো আমাদের তো নামটা বাংলা মানে বাংলায় লিখতে গেলে তো সবার আগে লাগবে সেই বর্ণ পরিচয়, অ আ হ্রস্ব ই দীর্ঘ ইতে। তো সেই মানুষটিকে যদি আমরা শ্রদ্ধা করতে পারি এবং তার যা ইতিহাস, যেভাবে তিনি সোজা মেরুদণ্ড রেখে সাহেবের মুখের ওপর জুতো তুলে বসতেন, বা যেভাবে তিনি নারী শিক্ষার উন্নয়ন করেছিলেন, তিনি যদি নারী শিক্ষার উন্নয়নটা না করতেন তাহলে তো আমরা আজকে মহিলা মুখ্যমন্ত্রীও পাই না। তাই এই এই চেষ্টা আমাদের। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রী এবং বিধানসভার অধ্যক্ষ সবার কাছে একটা চিঠি দিয়ে এসেছি যে বিদ্যাসাগরের জন্মদিন ছাব্বিশে সেপ্টেম্বরটি বাংলা শিক্ষা দিবস হিসাবে ঘোষণা করা হোক। আজকে রায়গঞ্জে এসেছি, রায়গঞ্জের পৌরসভাতেও আবেদনটা করে যাব যে আপনারাও যেখান থেকে পারেন চেষ্টা করুন। আর যদি সম্ভব হয় যে যে বিদ্যালয় আছে রায়গঞ্জের মধ্যে, যদি বিদ্যাসাগর মশাই মূর্তি না থাকে সেই বিদ্যালয়ে একটা মূর্তি প্রতিষ্ঠা করা।
মানে মূলত আপনার উদ্দেশ্যটা কি? মানে বিদ্যা
উদ্দেশ্য হচ্ছে বিদ্যাসাগরের যে সামাজিক কাজ, সেই কাজটা তুলে ধরা।
আচ্ছা।
বিদ্যাসাগর চেষ্টা করেছিলেন যে ঠাকুর রামকৃষ্ণ যখন জিজ্ঞেস করছিলেন যে ভগবান সম্বন্ধে আপনার আইডিয়া কি, উনি বলছিলেন যে যাকে ধরা যায় না, ছোঁয়া যায় না, তার সম্বন্ধে কি বলবো, আমার ভগবান থাকে মাটির পৃথিবীতে। এই কথাটাই তো আজকে বড় বেশি প্রাসঙ্গিক না, যে যারা দলিত, যারা পিছিয়ে পড়া মানুষ, যাদের কাছে আর্থিকভাবে সম্পন্ন, তারা যদি তাদের একটু সাহায্য করে দেখে, তবেই তো সমাজটা বাঁচবে। সমাজটা তো আমরা আমার এলিট ক্লাসের জন্য নয়। তো সেই কাজটাই আমি করে যাচ্ছি। তার জন্য বিদ্যাসাগরের জীবনের আলোকিত কাহিনীগুলোকে বলা, বিদ্যালয় বিদ্যালয়গুলিতে গিয়ে অন্তত একটা করে বাংলার মহামানবদের কাহিনী, বিদ্যাসাগরকে সামনে রাখা মানে স্বাধীনতা সংগ্রামের ইতিহাসটাও আসবে। তার কারণ উনি যদি নবজাগরণের কাজটা না করতেন তাহলে স্বাধীনতা সংগ্রামের তো বুঝতেই পারতেন না যে স্বাধীনতা সংগ্রামটা কী।
হুম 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 একদমই।
তো সেই এইভাবেই আসা এবং এই করতে করতে আমার সঙ্গে অনেক স্বাধীনতা সংগ্রামী পরিবারের লোকজন তারা যোগাযোগ করেছেন। আমরা একটা সংগঠন তৈরি করেছি যেখানে দেশবন্ধু চিত্তরঞ্জন দাস পরিবারের লোক আছে, উল্লাসকর দত্ত পরিবারের লোক আছে, প্রফুল্ল চাকীর পরিবারের লোক আছে, বিনয় বাদল দীনেশ দীনেশ গুপ্ত পরিবারের লোক আছে, রিসেন্টলি এখন যাই গোপাল পাঁঠার নাম শুনছেন সেই পরিবারের লোকও আছে। তারা সবাই মিলে একজোট হয়ে আমরা চেষ্টা করছি যে বাংলাটাকে নতুনভাবে, মানে হাল ছেড়ো না বন্ধু একটা জায়গা ছিল আর কি, যেখানে সারা ভারত জুড়ে চেষ্টা হচ্ছে বাঙালিকে চেপে দেওয়ার, যে তুমি কিছু পারবে না। আমরা পারবো না কেন? আমাদের স্বামী বিবেকানন্দ ছিলেন, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোস ছিলেন। সব থেকে বড় কথা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যা করে গেছেন তার যদি টেন পার্সেন্ট আমরা ধরে রাখতে পারি তাহলেও আমরা ঘুরে দাঁড়াবো।
বলছি স্যার, আপনার সঙ্গে মানে বিদ্যাসাগরের সম- মানে দূর সম্পর্কে বা আপনাদের আপনার সম্পর্কে কি হবে?
সম্পর্কে এখন আমি এটা আপনারা ঠিক করবেন, মেয়ের দিক থেকে আত্মীয় বলি আমি, তার কারণ আমরা কুমুদিনী দেবীর দিক থেকেই আত্মীয়।
আচ্ছা, ঠিক আছে।
বঙ্গ সাহিত্য সম্মেলনের রাজ্য কমিটির ছাব্বিশতম অধিবেশন, সেই অধিবেশনে আমরা সবাই উপস্থিত হয়েছিলাম। উদ্বোধনী অনুষ্ঠানে আমাদের বহু প্রতিনিধি মঞ্চে ছিলেন, বিভিন্ন জায়গা থেকে প্রথিতযশা ব্যক্তিত্ব তারা মঞ্চে উপস্থিত ছিলেন এবং আমাদের সমগ্র রাজ্য থেকে আমাদের নিখিল ভারত বঙ্গ সাহিত্য সম্মেলনের প্রত্যেকটি শাখার প্রতিনিধিবৃন্দ তারা উপস্থিত ছিলেন এবং আজও আছেন তারা। অনুষ্ঠানগুলো চলছে, বিভিন্ন সাহিত্য আলোচনা, সাংস্কৃতিক অনুষ্ঠান, লোকসঙ্গীত থেকে শুরু করে বঙ্গ সংস্কৃতির এবং সাহিত্যের যত কিছু আছে তার প্রতিটি বিষয় নিয়ে আমাদের প্রতিনিধিরা আলোচনা করছেন, সঙ্গীতে অংশগ্রহণ।
আজকে এখানে কেন এলেন?
আজকে এখানে আমরা এসেছি বিদ্যাসাগরের সঙ্গে আমাদের তো সকলেরই একটা একটা সম্পর্কের জায়গা আছে। আমরা তো আমাদের বাংলার সাহিত্যের প্রথম জনক আমরা বলতে পারি, বাংলা সাহিত্যের যিনি জনক তিনি হচ্ছেন বিদ্যাসাগর। রবীন্দ্রনাথ তো স্বয়ং একথা বলেছেন। সেই বিদ্যাসাগর নিয়ে আজকে আলোচনা ছিল। সেই আলোচনায় আমাদের উপস্থিত ছিলেন প্রখ্যাত বক্তা অমিতাভ বন্দ্যোপাধ্যায় মহোদয় এবং তার বক্তৃতায় রামপ্রসাদ বাবু, যিনি আমাদের রাজ্য কমিটির সভাপতি, তিনি ছিলেন ওই আলোচনা সভার সভাপতি। তাদের উপস্থিতিতে আমরা মনজ্ঞ আলোচনা অনুষ্ঠান শুনেছি। তারপরেই আমাদের বক্তা অমিতাভ বাবু তিনি ইচ্ছা প্রকাশ করেছেন যে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তিতে তিনি শ্রদ্ধার্ঘ্য নিবেদন করবেন। সেই কারণে আমরা ওনাকে নিয়ে আজ এখানে এসেছি। এসে আমরা সবাই মিলে ওনার সঙ্গে বিদ্যাসাগর মহাশয়কে আবার শ্রদ্ধা নিবেদন করলাম।
উনি যেটা বললেন যে বিদ্যাসাগরকে স্মরণে রাখার জন্য একটা শিক্ষা দিবস উদযাপন করার জন্য সবাইকে এগিয়ে আসার কথা বললেন।
হ্যাঁ, শিক্ষা দিবস উদযাপন করার জন্য আমাদের রাজ্য কমিটি সেভাবে লিখতেই পারেন। আজকের আলোচনায় তো এটা উঠে এসেছে যে বিদ্যাসাগরকে যদি স্মরণে মননে রাখতে হয়, তার জন্মদিন প্রয়াণ দিন যেমন আমরা পালন করি, তেমনি শিক্ষার অনুষঙ্গে যদি যে কোনো প্রসঙ্গ উঠুক, বিদ্যাসাগর প্রাতঃস্মরণীয়, তার নামে শিক্ষা দিবস অবশ্যই হতে পারে। একটি দিন ধার্য করে বিদ্যাসাগরের জন্মদিনকেই আমরা শিক্ষা দিবস হিসাবে যদি প্রস্তাব রাখি, রাজ্য সরকারের কাছে আমরা আবেদন জানাতে পারি, সেটা রাজ্য কমিটি নিশ্চয়ই বিবেচনা করবে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero.
Eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.